আজকে আমরা কোথায় চলে আসলাম, হঠাৎ করে আমরা এই হাঁড়ি কড়াইয়ের দোকানে কি করছিলাম?
আসলাম। আর
এই প্রশ্নের উত্তর জানতে হলে তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবে আজকে আমরা এসবের দোকানে কিসের জন্য আসলাম। তো বন্ধুরা, আজকে আমরা হঠাৎ করে প্ল্যান করে চলে আসলাম একটা গোডাউনে।
আসলাম।
আসলে এটা ছিল একটা হার্ডওয়্যারের দোকানের গোডাউন, আর এই গোডাউনটা ছিল অনেক বড়, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর দোকানে এসেই আমরা প্রথমে দোকানটি ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে কি কি পাওয়া যায়।
আর
তারপর আমাদের টিমের পাঁচশো কোটি সদস্যগুলো মিলে গোডাউনটা ঘুরে ঘুরে দেখছিল যে কি কি জিনিস নেওয়া যায়।
পুরো
আর গোডাউনটা ছিল তিনতলা, তাই আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে এইগুলো দেখছিলাম। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি, দেখা দেখি, বাছাবাছি করে আমাদের টিমের সদস্যগুলো মিলে এইগুলো জমা করলাম। আর এখানে অনেক কিছুই ছিল, তোমরা দেখতেই পারছো। আর এত সব জিনিস দিয়ে আমরা কি এমন করতে পারি, তো তোমরা সবাই গেস করো এগুলো দিয়ে আমরা কি করব।
আর।
তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের মতামত। আর এই চ্যানেলে নেক্সট যে ভিডিওগুলো আসতে চলেছে সেগুলো একদম ধামাকা লেভেলের ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যদি ধামাকা ভিডিওগুলো মিস করতে না চাও। তারপর কেনাকাটা শেষ করে আমরা চলে আসলাম একটি চাউমিনের দোকানে। আসলে অতক্ষণ থেকে কেনাকাটা করতে করতে সবারই খিদা লেগে গিয়েছিল, তাই চলে আসলাম একটা চাউমিনের দোকানে চাউমিন খাওয়ার জন্য।